নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবঙ্গ পুলিশের সামনেই বিজেপি কার্যকর্তাদের বাড়ি লক্ষ্য করে সমাজবিরোধী দুষ্কৃতী বাহিনীর তাণ্ডব। ভিডিওটি পোস্ট করে সুকান্ত মজুমদার লিখেছেন, গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ভারতীয় জনতা পার্টির স্থানীয় কার্যকর্তাদের নিয়ে গিয়েছিলেন কোচবিহারের সক্রিয় কার্যকর্তা অজয় রায়। সেই অপরাধেই তার বাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া থেকে শুরু করে লাঠির লোহার রড নিয়ে চড়া হলো তৃণমূলের দুষ্কৃতী বাহিনী। মেরুদণ্ডহীন পুলিশের সামনেই বেপরোয়া হয়ে ভাঙচুর চালানো হলো, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হলো, অথচ পুলিশ এখানেও নির্বিকার, নিষ্ক্রিয় দর্শক। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তি করা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাড়ির 100 মিটারের মধ্যে ঘটল জঘন্য এই হামলা। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরস্থ, দলদাস পুলিশ প্রশাসনের সামনে তৃণমূলের দুষ্কৃতীরা আরও বেপরোয়া।
বাড়িতে নাই সব থেকে বাইরে। হ্যাঁ, বাইরে এখানে আসলে ভর্তি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।